আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে সবাইকে স্বাগতম। যাচ্ছি আমরা আজকে এই মুহূর্তে গ্যাংটিং হাইল্যান্ডে। আজকে আমাদের মালয়েশিয়া ট্রিপের দ্বিতীয় দিন। গতকাল বিকালবেলা আমরা ঢাকা থেকে সরাসরি মালয়েশিয়া এয়ারলাইন্সের একটি ফ্লাইটে করে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর শহরে আসি। সেই গল্প আমরা আরেকদিন আরেকটা ভিডিওতে করব। দুই রাত তিন দিনের এই ঝটিকা সফরে আমরা কুয়ালালামপুর শহরে এসেছি। এই অল্প সময়ে কিভাবে সবকিছু কুয়ালালামপুর শহরে দেখতে পারি, কোথায় কোথায় গেলে কম দামে শপিং করতে পারবেন, কোথায় কোথায় ঘুরতে পারবেন, এই অল্প সময়ের মধ্যে সবকিছুই বলবো আমরা অন্য একটি ভিডিওতে। তবে আজকের ভিডিও আমাদের পুরোটা জুড়েই থাকবে গ্যাংটিং হাইল্যান্ড। সো আমরা এই তো সকালবেলা গ্যাংটিং হাইল্যান্ডে যাওয়ার পথে একটি সিগনালে ওয়েট করছিলাম, সামনেই পেট্রোনাস টুইন টাওয়ার, সেই ভিডিওটা আপনাদের জন্য করে রেখেছি। ইনশাল্লাহ এখানে এসে আলাদা একটা ভিডিও বানাবো আমরা, সেটা কোনো একটা রাতে, because রাতের বেলায় পেট্রোনাস টুইন টাওয়ারের লাইটিংটা অসাধারণ। সো পুরো মালয়েশিয়া শহরেই আমার কাছে একটা অদ্ভুত জিনিস, মালয়েশিয়া শহরে এত বড় বড় বিল্ডিং, বাট লোকের আধিক্য একদমই নেই বললেই চলে, এবং পুরোটা শহর এত পরিষ্কার, এত গোছানো। এবার বলি চলেন আমরা কিভাবে গ্যাংটিং হাইল্যান্ডে গিয়েছিলাম। গ্যাংটিং হাইল্যান্ড যাওয়ার জন্য দুটো রাস্তা অ্যাভেলেবেল আছে। কুয়ালালামপুর শহর থেকে বিশ থেকে তিরিশ কিলোমিটার ড্রাইভ করুন, গ্যাংটিং হাইল্যান্ডের ক্যাবল কার স্টেশনে পৌঁছে যাবেন, সেখান থেকে টিকিট কাটুন, বোথ ওয়ে চলে যান গ্যাংটিং হাইল্যান্ডে। এছাড়া যারা ড্রাইভ করে যেতে চান তারাও ড্রাইভ করেও ডিরেক্টলি গ্যাংটিং হাইল্যান্ডে যেতে পারেন। আমরা গিয়েছিলাম ক্যাবল কার স্টেশনে করে। সো আমরা মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ধরে আহ কুয়ালালামপুর শহর থেকে ড্রাইভ করে ক্যাবল কার স্টেশনে আছি। সো ক্যাবল কার স্টেশন থেকে টিকিট কেটে বোথ ওয়েতে টিকিট কেটে আমরা চলে যাই গ্যাংটিং হাইল্যান্ডে। এই তো ক্যাবল কার গুলো দেখুন, আমাদেরকে সেই উঁচুতে ক্যাবল কার স্টেশন, ওখান থেকে আমরা যাব গ্যাংটিং হাইল্যান্ডে। যাওয়ার পথে দুটো স্টেশন পড়বে, একটা হচ্ছে চাইনিজ টেম্পল, সেকেন্ড স্টেশনটা হচ্ছে গ্যাংটিং হাইল্যান্ডের। সো আমরা চাইনিজ টেম্পলে থামিনি, যেহেতু শুক্রবার ছিল, আমাদের আহ ওখানে গিয়ে দুপুরের জুমার নামাজের একটা তাড়াহুড়া ছিল। সো আমরা কোথাও না থেমে ডিরেক্টলি আমরা গ্যাংটিং হাইল্যান্ডে গিয়ে জুমার নামাজটা পড়ি। যাওয়ার পথে দেখুন এই যে মেঘের যে খেলা, এটা দেখতে আনবিলিভেবল লাগে। আপনার আহ ক্যাবল কারের যে কারগুলো সেটাতে এসে মেঘ ধাক্কা দিচ্ছে, উঁচু উঁচু যে বিল্ডিং গুলো, বিল্ডিং এর একদম চূড়ায় মেঘের আনাগোনা, সো দেখতে অসাধারণ লাগে। এত কিছু বললাম কিন্তু বললামই না আসলে গ্যাংটিং হাইল্যান্ডটা কি, তাই না? সো গ্যাংটিং হাইল্যান্ড হচ্ছে কুয়ালালামপুর শহরের সব থেকে কাছের একটি হাইল্যান্ডস। হাইল্যান্ড বলতে ওরা আসলে বড় পাহাড়গুলোকে বোঝাচ্ছে, বাট এখানে আসার জন্য ওরা সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধা করে রেখেছে। পুরো হাইল্যান্ড জুড়েই বাচ্চাদের জন্য বিভিন্ন অ্যামিউজমেন্ট পার্ক, ফাইভ স্টার কোয়ালিটির বিভিন্ন রেস্টুরেন্টস, সেখানে অ্যাডিডাস, নাইকি বিভিন্ন শোরুমস, এবং পুরো হাইল্যান্ড জুড়েই একটা ন্যাচারাল বিউটি। এছাড়া পুরো হাইল্যান্ডে এই যে দেখেন এখনকার যেই এই যেরকম কুয়াশা, পুরো হাইল্যান্ডে এরকম কুয়াশা আহ কুয়াশাচ্ছন্ন পরিবেশ থাকে। তার মানে হাইল্যান্ডটা কত উপরে থাকলে এই কুয়াশার একটা পুরো চাদরে ঢেকে থাকতে পারে। সো এখানে ফাইভ স্টার কোয়ালিটির অনেকগুলো রেস্টুরেন্ট রেস্টুরেন্টও আছে, বিভিন্ন হোটেল রিসোর্ট গুলো আছে। সো আপনারা চাইলে সেগুলো ট্রাই করতে পারেন। আহ এটা মোটামুটি সিঙ্গাপুর শহরের আদলে তৈরি। সিঙ্গাপুর শহরে এরকম একটা ডিজনি আইল্যান্ড নামে একটা আইল্যান্ড আছে, ওই আইল্যান্ডের মধ্যে কিছুটা এখানে বাচ্চাদের নিয়ে আসলে আহ বাচ্চাদের জন্য অনেক খেলাধুলার জায়গা আছে, বিভিন্ন অ্যামিউজমেন্ট পার্ক আছে। আপনারা নিয়ে এসে আহ, এগুলো বাচ্চারা ভালো এনজয় করবে। সারাদিন আপনাদের সময়টা ভালোই কাটবে এখানে এসে। আমরা আহ, মূলত গ্যাংটিং হাইল্যান্ডের যে স্টেশনটা, সেই স্টেশনে এখন নামবো। নেমে আমরা আহ, খুব দ্রুত আমাদের জুমার নামাজটা পড়বো, পরে আমাদের দুপুরবেলা লাঞ্চ সারবো। লাঞ্চ সেরে এই পুরো স্টেশনে একটা পাঁচতলা স্টেশন, স্টেশনে পুরোটা জুড়েই আহ, অনেক ধরনের ফাইভ স্টার কোয়ালিটির মল এবং পপুলার ব্র্যান্ডের ফ্র্যাঞ্চাইজি অনেক কিছু আছে। সো ওখান থেকে আমরা কিছু কেনাকাটা করা ট্রাই করবো, because আগে জেনে এসেছি এবং এসেও দেখলাম এখানে মোটামুটি ডিসকাউন্ট ডিসকাউন্ট অনেক ডিসকাউন্টের শপ আছে অ্যাকচুয়ালি। সো আমরা চেষ্টা করবো সেই ডিসকাউন্টের জিনিসগুলো খোঁজার জন্য, কেনার জন্য। আপনাদের সবাইকে দেখাবো কিভাবে কি করলাম। সো এই তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের যেই আহ দুপুরের খাবারের জায়গা, সেখানে আমরা একটা গ্রুপ ট্যুরে এসেছি। সো গ্রুপের সবাই মিলে আমরা এখানে যাচ্ছি। সো গিয়ে আমরা ব্যাগটা রেখেই আমরা আগে খাবো না, আমরা সবার আগে জুমার নামাজ পড়বো। জুমার নামাজ পড়ে আমরা আহ, বাকি আহ, খাবার দাবার করে তারপর বাকি সময়গুলো ঘুরে দেখবো। এই তো জুমার নামাজ শেষ হলো, আমরা খাবার দাবার শেষ করেছি। এখন আমরা এই মলটা ঘুরে দেখছি। এখানে নাইকি, অ্যাডিডাস, তারপর স্টারবাকস, বিভিন্ন ধরনের শোরুম, ফ্র্যাঞ্চাইজি শোরুমগুলো আছে। বাচ্চাদের অ্যামিউজমেন্ট পার্কও অ্যাভেলেবেল আছে। সো আমরা সারাদিন এখানে কাটাই, আমাদের সময়টা খারাপ যায়নি। আহ এখান থেকে আমরা ডিসকাউন্টে একটা অফিসিয়াল জুতাও কিনি। সো জুতার বাংলাদেশের টাকায় কনভার্ট করলে দাম ছিল সতেরো থেকে আঠারো হাজার টাকা, বাট আমি ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় কিনি। সো এই যে দেখুন, এখানে একটা ক্যাসিনো আছে, আমি বলতে ভুলে গিয়েছি। সো ক্যাসিনোতে গিয়ে আপনারা ট্রাই করতে পারেন ক্যাসিনো। আহ এই যে পুরো আইল্যান্ডের এই পাঁচতলা যে স্টেশনটা, স্টেশনের একটা অংশ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মলের সব ধরনের ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজি গুলো অ্যাভেলেবেল আছে। সো আপনারা যারা ফ্র্যাঞ্চাইজি গুলো থেকে ডিসকাউন্টে কিনতে চান, মলে ঘোরাঘুরি করলে সেগুলো পেয়ে যাবেন। বাচ্চাদের সময় কাটানোর জন্য বিভিন্ন ধরনের অ্যামিউজমেন্ট পার্ক আছে, বড়দের সময় কাটানোর জন্য ক্যাসিনো অ্যাভেলেবেল আছে। সো আপনারা যারা যে যার মতো করে অ্যাকচুয়ালি সময় কাটাতে পারবেন। সো এই তো আমরা সারাদিন এভাবেই একটা শোরুম থেকে আরেকটা শোরুমে ঘোরাঘুরি করে আমরা চারটার দিকে আবার ক্যাবল কার ধরে কুয়ালালামপুর শহরে পৌঁছায় যাই। সো আপনারা একটা ভালো সময় কাটাতে পারবেন এখানে আসলে, আপনাদের সময়গুলো এনজয়েবল হবে এই আশা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Thank you সবাইকে।